আমরা দেখছি অভিযান পরিচালনা করছে ইউনিয়ন ভূমি অফিস সহ পঞ্চপুর বাজার হাট ব্যবসায়ী এবং হাট কমিটি রয়েছে। তারা কিন্তু একটি যেটা ময়লার স্তূপ ছিল, যেটা বা সরকারিভাবে নির্মিত একটি জায়গা ছিল ময়লা ফেলানো ড্রেন, সেটি কিন্তু ভেঙে দোকান দেওয়ার একটা পরিকল্পনা ছিল। এবং পঞ্চপুকুর হাট ব্যবসায়ী, হাট কমিটি, হাজির ইজরাদার, এখানকার যে ভূমি অফিসের কর্মকর্তা রয়েছে তারা কিন্তু ভেঙে দিচ্ছেন। এবং আমি একটা কথা বলতে চাই, হাট ইজরাদার যে রয়েছেন এবং ভূমি অফিসের কর্মকর্তার সঙ্গে দেখছি সকলে মিলে কিন্তু কাজ করতেছে। ময়লা ফেলার যে জায়গাটা ছিল সেটি মূলত ভেঙে দোকান দেওয়ার পরিকল্পনা ছিল, সেই জায়গাটি কিন্তু মূলত সকল হাট ব্যবসায়ী এবং ইজরাদার, হাট কমিটি, ভূমি অফিসের সকল কর্মকর্তা মিলে কিন্তু এই জায়গাটি উচ্ছেদ করছে। আমরা একটু কথা বলতে চাই। আমরা এটা এই কাজটা আপনাদের কাছে কি মনে হচ্ছে বলেন?
অন্যায়।
কথা বলতে হবে আমাদেরকে। আসলে
এটা সরকারি ডাস্টবিন, এখানে ভেঙে ওরা রাতের বেলা ভেঙে ফেলে একটা দোকান তৈরি করবে ধরছে। আমরা হাট কমিটি এবং তহসিলদার সহ আমরা এটা এখন ভেঙে দিলাম।
হ্যাঁ, এখানে সম্মানিত ভূমি কর্মকর্তা রয়েছেন।
ভাই, আপনি একটা লেবার শামসুল ভাই, আপনি লেবার দেন, এগুলো উঠে দেন।
নীলফ স্যার, এটা একটু আমার বিস্তারিত যদি জানাতেন, এই উচ্ছেদ করার পিছনে কারণটা কি?
কারণটা সকল জনগণের অনুরোধে এটা একটা ডাস্টবিন ছিল বলে আমাকে জানায়। আমি এটা আমার উপর অর্পিত ক্ষমতা বলেই আমি এটা ভেঙে দিলাম।
এটা একটা ময়লার ফেলা ড্রেন ছিল। আসলে এই জায়গাটা ভেঙে কতটা আসলে আপনি দণ্ডনীয় অপরাধ মনে করছেন কিনা?
আমি কেন দণ্ডনীয় অপরাধ মনে করব? অবৈধ স্থাপনা উচ্ছেদ করা কোনো দণ্ডনীয় অপরাধ নয়।
মানে যারা কাজটা করছে, এই কাজটা করছে তাদের ক্ষেত্রে বলছিলাম।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে তো আমরা ফৌজদারি মামলাও তাদের বিরুদ্ধে করতে পারি। যদি তারা দ্বিতীয়বার কোনো প্রচেষ্টা গ্রহণ করে তাহলে আমাদেরও তার বিরুদ্ধে ফৌজদারি ধারায় মামলা করব।
ধন্যবাদ আপনাকে। আমরা যেমনটা শুনলাম, আমার এখানে হাট ব্যবসায়ী রয়েছে, হাটের সেক্রেটারি রয়েছেন, এই বিষয়ে আপনি কি জানেন? যদি এইদিকে একটু এসে বলতেন।
আমরা হাট কমিটি এবং ইউনিয়ন পরিষদ এবং আমাদের সুযোগ্য স্যার মহোদয় আছেন, ওনার বিশেষ অভিযানে আমরা ডাস্টবিন রক্ষা ক্ষেত্রে, হাটকে পরিবেশ রাখার ক্ষেত্রে তার উপস্থিতিতে আমরা তার উচ্ছেদ অভিযান করলাম।
জনগণের সামনে সবকিছু হয়েছে, অনেক মানুষের উপস্থিতিতে কিন্তু দেখছি যে আমরা অভিযান চলছে মূলত।
এবং এখান থেকে যে কয়টা ইট পাবেন এই নতুন ইট নিয়ে যাবেন, যাই যেটা পাবেন তাই নিয়ে যাবেন।